সংবাদানোর চব্বিশ ঘন্টা খবরে আপনাদের সকলকে স্বাগতম সঙ্গে আছে আমি তাহির ইসলাম নো ওয়েস বোর্ড নো মিডিয়া স্লোগানে মুন্সীগঞ্জ সাংবাদিকদের বন্ধন একুশ দফা দাবিতে সাংবাদিক ইউনিয়নের বিক্ষোভ ও পালন কর্মসূচি থেকে আবু দেওয়ান প্রতিবেদন নো নো বোর্ড মিডিয়া এই জোরালো স্লোগানকে সামনে রেখে সাংবাদিকদের ন্যায্য অধিকার ও গণমাধ্যমে স্বাধীনতার নিশ্চিতের দাবিতে সারা দেশব্যাপী কর্মসূচির অংশগ্রহণ হিসেবে মুন্সীগঞ্জের মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে শনিবার সকাল এগারোটায় মুন্সীগঞ্জ সাংবাদিক ইউনিয়নের কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হয় এতে প্রিন্ট ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়া শতাধিক সাংবাদিক অংশ নেন। তথ্য সংবাদ পরিবেশে সর্বদাই নিয়ে যেত। কিন্তু আমাদের মেধ পাওনা না ভাদিটুকু আমরা আজকে মানববন্ধন অংশ নিয়েছি আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো আমাদের সাংবাদিকদের যেন রকম বেতন ভাতা পাই না। আমাদের পরিশ্রমের বিময়ে আমরা ন্যূনতম পঁয়ত্রিশ হাজার টাকা বেতন ভাতা তা ওয়ে আওতায় এনে দিতে হবে কার্যকর করতে হবে এই দাবি আমাদের আমরা চাই আমাদের সাংবাদিকতার বাক স্বাধীনতা আমরা চাই আমরা লিখুনি বাক স্বাধীনতা আমরা চাই আমরা সাংবাদিকদের কলমের স্বাধীনতা আমরা চাই আমরা সাংবাদিকদের স্বাধীনতা আমরা চাই স্বাধীনতা আমরা চাই বিকুন স্বাধীনতা আমরা চাই আমাদের সাংবাদিকের ন্যায্য মজুরি ন্যায্য মর্যাদা আমাদের দাবি মানতে হবে মানতে হবে এই বলে আমার বক্তব্য শেষ করলাম বক্তারা বলেন দীর্ঘদিন ধরে ঘোষিত বনাম ওয়েস বোর্ড বাস্তবায়ন না হওয়ায় সাংবাদিকরা মান জীবনযাপন করছে অবিলম্বে নবম ওয়েস বোর্ড কার্যকর ও দশম ওয়েস বোর্ড গঠনের দাবি জানান তারা পাশাপাশি একজন সাংবাদিকের ন্যূনতম বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ এবং নিরাপদ কর্মপরিবেশ ও সাপ্তাহিক দুই দিন ছুটি নিশ্চিতের আহ্বান জানান বক্তারা আরও বলেন গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালো আইন বাতিল সাংবাদিক সুরক্ষা নীতিমালা প্রণয়ন এবং সাগরুনি হত্যা সহ সকল সাংবাদিক হত্যার দ্রুত বিচার করতে হবে এছাড়া সাংবাদিকদের ন্যায্য পাওনা আদায়ের জন্য পৃথক শ্রম আদালত গঠনের দাবি তোলেন তারা তারা হুশিয়ারি দিয়ে বলেন দাবি পূরণ না হলে আমরা দেশব্যাপী কঠোর আন্দোলনের যেতে বাধ্য হব একুশ দফা দাবির মধ্যে আরও রয়েছে সাংবাদিকদের চাকরির নিরাপত্তা নিশ্চিত নারী সাংবাদিকদের কর্মপরিবেশ উন্নয়ন অবসরকালীন সুবিধা চালু ও গণমাধ্যমের কাঠামোগত সংস্কার সহ নানান দাবি রয়েছে বক্তারা সাংবাদিকদের জন্য একটি টেকসই মর্যাদাপূর্ণ ও স্বাধীন পেশাগত পরিবেশ গড়ে তোলার ওপর গুরুত্ব আরোপ করেন আবু সাঈদ দেওয়ান সৌরভ সংবাদ বাওয়ান্ন চব্বিশ ঘন্টার খবর